আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল খেতে কিন্তু কম বেশি অনেকেই পছন্দ করে, কিন্তু অনেকে আবার পারফেক্টভাবে রান্না করতে পারে না, যার জন্য খেতে ভালো লাগে না। আমার রেসিপিটি ফলো করে যদি বাসায় রান্না করেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে খুবই সহজে মুরগির মাংসগুলি রান্না করে দেখাই। আমি এখানে 1 কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসগুলি আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি মাংসগুলি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। তাহলে চলুন মাংসগুলি রান্না করে দেখাই। প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি আস্ত কিছু মশলা দিয়ে দিব। 2টা দারচিনি, একটা এলাচ, 2টা তেজপাতা, 5-6টা গোলমরিচ। মশলাটা আমার ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নাই এখানে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি বাকি মশলাটুকু দিয়ে দিব। 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এবার মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে মাংসে আমি বাদাম বাটা দিয়েছি, শুনে অনেকেই অবাক হবেন, কিন্তু এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুবই মজার হয়। বাদাম বাটা দিয়ে একদিন বাসায় রান্না করে দেখবেন, আমার কথা বিশ্বাস না হয়। কথা বলতে বলতে আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি 2 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া।
এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে। কাঁচামরিচ কিন্তু আমি আস্ত দিয়েছি, চিড়ে দেয়নি। দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। মাংসগুলি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য লো হিটে রান্না করে নিব। ঢাকনা খুলে দেখুন মাংস কিন্তু অনেকটা ঝোল বের হয়েছে। মাংস কষানোর সময় এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই। মাংসের থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে কিন্তু মাংস কষানো হয়ে যাবে। মাংসগুলি আমার অর্ধেকটা কষানো হয়ে গিয়েছে। মাংস কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাংস খেতে খুবই ভালো লাগবে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলি আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে 5-6টার মতো আলু হবে। এবার মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। দেখুন কষাতে কষাতে কিন্তু আলুটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ কষিয়ে নিলে মাংসটা কষানো হয়ে যাবে। দেখলেই বুঝতে পারছেন মাংসটা আমি কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। যে যেমন মাংসের ঝোল রাখবেন আপনাদের পছন্দ মতোই দিয়েন। দেখুন ঝোলে কিন্তু বলক এসে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। মাংসে আমি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দেখুন আলুগুলি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা আমি অফ করে দিয়েছি। মাংস রান্না আমার হয়ে গিয়েছে।
আপনারা দেখলেই বুঝতে পারছেন যে মাংস রান্না কতটা লোভনীয় হয়েছে। আর মাংসের ঝোল কিন্তু একেবারে পাতলা হয়নি, ঘন হয়েছে দেখুন কতটাই। এভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আসলে রান্নাটি খুবই মজার হয়েছিল, আমার বাসার সবাই তো খুবই পছন্দ করছিল। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পেজটিকে, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এভাবে মাংস রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল।